Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে, সম্পূর্ণ জেনে নেব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করেই পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলো ভিউয়ার্স, দেখে নিচ্ছি আজকের ভিডিওতে আমরা এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ রেলে পাঁচ হাজার একশো চুয়ান্ন জন কিন্তু টেকনিশিয়ান নিযুক্ত করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ উনিশ থেকে চল্লিশ নম্বর ক্যাটাগরির জন্য দরখাস্ত নেওয়া শুরু হয় শুরু দুই অক্টোবর থেকে, ঠিক আছে। কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর, তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলে সতেরোটি জোনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড থ্রি ও টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল পদে দেখতে পাচ্ছ উনিশ থেকে চল্লিশ পর্যন্ত ক্যাটাগরি উনিশ থেকে চল্লিশ পর্যন্ত অতিরিক্ত যে পাঁচ হাজার একশো চুয়ান্নটি শূন্যপদ তৈরি করা হয়েছে তা দরখাস্ত নেওয়া শুরু হয় দুই অক্টোবর থেকে, চলবে ষোলোই অক্টোবর পর্যন্ত। কোন কোন পদে কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, শূন্যপদ ইত্যাদি থাকবে আগামী সংখ্যায়। ক্যাটাগরি দুই থেকে আঠারো নং পদে আগে দরখাস্ত নেওয়া হয়েছিল, এখন নতুন করে উনিশ থেকে চল্লিশ নং ক্যাটাগরিতে দরখাস্ত হয়েছে। যারা আগে দরখাস্ত করতে পারেনি তারা এখন দরখাস্ত করতে পারেন, ঠিক আছে ভিউয়ার্স। এরপর তোমরা দেখতে পাচ্ছ রেলে কিন্তু পাঁচ হাজার ছেষট্টি জন অ্যাপ্রেন্টিস নিযুক্ত করা হচ্ছে। পশ্চিমবঙ্গ রেলে বিভিন্ন ডিভিশন অ্যাপ্রেন্টিস হিসাবে পাঁচ হাজার ছেষট্টি জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, welder, turner, machinist, carpenter, painter, mechanic, diesel mechanic, vehicle program and system administration, ঠিক আছে, এগুলি এবং ইলেকট্রনিক মেকানিক, এগুলির ক্ষেত্রে কিন্তু তোমাদের লোক নেওয়া হবে, ঠিক আছে। এবং স্টেনোগ্রাফার আছে, পাইপ ফিটার আছে। তো যোগ্যতা কি লাগবে? যোগ্যতা তোমাদের লাগবে দেখতে পাচ্ছ বিশ্ববিদ্যালয় থেকে মোট কিন্তু ফিফটি পার্সেন্ট নম্বর পেতে হবে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এনসিটি এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডার সার্টিফিকেট কোর্স হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারবেন। উপরে ওই সব ট্রেডে আইটিআই কোর্স পাস না থাকলে আবেদন করবেন না, ঠিক আছে। বয়স হতে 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 হবে তোমাদের বাইশ দশ দুই হাজার চব্বিশের মধ্যে, পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। তবে তপশিলীরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাওয়া, ওবিসিরা তিন বছরের ছাড়।
এবং দেখতে পাচ্ছ প্রাক্তন সহকর্মীরা যথারীতি বয়সের ছাড় পেয়ে পাবেন। সব ট্রেডেই এক বছরের ছাড়। কোনো ডিভিশনে শূন্যপদ কটি, সেটা মেকানিক্যাল বিভাগে দেখতে পাচ্ছ তিনশো চল্লিশটি, এর মধ্যে ফিটার হচ্ছে দুশো ছেষট্টি, দুশো ছেচল্লিশটি, ঠিক আছে। রাজ্যে পুলিশ সাইবার ক্রাইমের শাখায় কিন্তু দেখতে পাচ্ছ চুয়ান্ন জন ডাটা এন্ট্রি অপারেটর এবং ডেভেলপার অ্যাডমিনিস্ট্রেটর নেওয়া হবে, ঠিক আছে। পশ্চিমবঙ্গ পুলিশের cyber crime data entry operator O software support personnel security and network administrator system administrator software develop or senior software developer পদে চুয়ান্ন জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? যে কোনো শাখার গ্র্যাজুয়েট বা computer application certificate course pass হলে যোগ্য। পারিশ্রমিক দেখতে পাচ্ছ ষোলো হাজার টাকা। শূন্যপদ দেখতে পাচ্ছ এগারোটি। সফটওয়্যার ডেভেলপমেন্ট কম্পিউটার এবং বিএসসি এবং বিসি এর থেকে লেভেল কোর্স পাস হতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং পাশে তোমরা দেখতে পাচ্ছ নাবার্ডে কিন্তু একশো আটজন অফিস অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে, ঠিক আছে। Mumbai National Bank of for Agriculture and Rural Development NABARD officer একশো আটজন লোক নিচ্ছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বয়স হতে হবে তোমাদের আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, মূল মাইনে পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ কেন্দ্রীয় সংস্থায় একশো ষাট জন অ্যাপ্রেন্টিস নিযুক্ত করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারি সংস্থায় Defence Research and Development Organisation দেখতে পাচ্ছ Doctor A P J Abdul Kalam Missile Complex Trade Apprentice Technician and Graduate, ঠিক আছে, একশো ষাট জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? ট্রেড অ্যাপ্রেন্টিস আইটিআই নেওয়া হবে। এইসব ট্রেডে মাধ্যমিক পাসরা I এআইএসসিটিতে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং টার্নার, ফিটার, মেশিনিস্ট, ওয়েল্ডার, ঠিক আছে, টেকনিশিয়ান, মেকানিক, ডিজেল, ঠিক আছে, কম্পিউটার অপারেটর থাকলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। চোদ্দো হাজার বাহান্ন জন উচ্চ প্রাথমিক শিক্ষকের কাউন্সিলিং শুরু তিনই অক্টোবর থেকে, ঠিক আছে। তো দেখো প্রায় আট বছর পর উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করলে স্কুল সার্ভিস কমিশন। পঁচিশে সেপ্টেম্বর কলকাতা হাইকোর্টের বিচারপতি অবসর চক্রবর্তী ও পার্থসারথী চক্রবর্তী ডিভিশন বেঞ্চের নির্দেশে চোদ্দো হাজার বাহান্ন জনের মেধা তালিকা প্রকাশিত হয়। হাইকোর্টের নির্দেশে নির্দেশ মেনে স্কুল সার্ভিস কমিশন সাতাশে সেপ্টেম্বর বিজ্ঞপ্তি দিয়ে কাউন্সিল তারিখ জানিয়েছে। তিনই অক্টোবর থেকে উনিশে উনত্রিশে অক্টোবর পর্যন্ত বিভিন্ন ধাপে কাউন্সিলিং চলবে। প্রথম দিন অর্থাৎ তিনই অক্টোবর ইংরেজি, হিন্দি, তেলুগু, উর্দু মাধ্যমে পিওর সায়েন্স ও বিষয়গুলি কাউন্সিলিং হবে একশো চুয়াল্লিশ জন প্রার্থী। পঁচিশ অক্টোবর থেকে বাংলা মাধ্যমে আরবি বিষয়ে কাউন্সিলিং হবে। বাংলা মাধ্যমে বাকি বিষয়গুলি কাউন্সিলিং হবে নভেম্বর মাসে, তবে তার দিনক্ষণ পর জানানো হবে স্কুল সার্ভিস কমিশন। ঠিক আছে, একটা একে অক্টোবর থেকে কাউন্সিলিং জন্য ইন্টিমেশন লেটার ও ডাউনলোড করতে পারবেন। শূন্যপদের তালিকা ওই দিন দেওয়া হবে, ওই দিনই প্রার্থী নিয়োগের সুপারিশপত্র দেওয়া হবে উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক পদে। ঠিক আছে, তো যেগুলি তোমরা দেখতেই পাচ্ছ চোদ্দো হাজার বাহান্ন জন উচ্চ প্রাথমিক শিক্ষকের কাউন্সিলিং শুরু হয়ে তিনই অক্টোবর থেকে। ঠিক আছে, এরপর দেখো মন্ত্রিসভায় সচিবালয়ে একশো ষাট জন ডেপুটি ফিল্ড অফিসার। ঠিক আছে, কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেট সিকিউরিটি দপ্তরে ডেপুটি ফিল্ড অফিসার টেকনিক্যাল পদে একশো ষাট জন লোক নিচ্ছে। কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি, ঠিক আছে, এগুলির ডিগ্রি তোমার থাকতে হবে। মাস্টার ডিগ্রি কোর্স আবেদন, মাস্টার ডিগ্রি থাকলেও তোমরা আবেদন করতে পারবে। ঠিক আছে, দু হাজার বাইশ তেইশ চব্বিশ সালে গেট পরীক্ষায় স্কোর থাকতে হবে। বয়স হতে হবে তোমাদের তিরিশ বছরের মধ্যে। মাইনে তোমরা দেখতে পাচ্ছ নব্বই হাজার টাকা। ঠিক আছে, কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি এবং এগুলি পদে তোমরা কিন্তু থাকলে আবেদন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছ বুটিকের ব্যবসা কীভাবে শুরু করবেন, তারা কিন্তু নানা এখানে তোমাদের হেল্প করবে এবং সংস্থাগুলি। ঠিক আছে, কম পুঁজিতে নানা ব্যবসা সন্ধান দিচ্ছে ইঞ্জিনিয়ারিং সকৃত বসু। ঠিক আছে, তোমরা যে করতে চাও তোমরা কিন্তু এটা এখান থেকে তোমরা হেল্প পেয়ে যাবে এবং সব রকমের ট্রেনিং তোমাদের এখান থেকে দেওয়া হবে। ঠিক আছে, তো ভিউয়ার্স এই ছিল তোমাদের এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হচ্ছে চ্যানেলকে সাবস্ক্রাইব করেই পাশে বেল আইকন ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন।